ক্রিকেট ম্যাচ বা অনুশীলনে চোট পেলে হয়তো মনকে সান্ত্বনা দিতে পারতেন। বিশ্বকাপের আগে এমন এক দুর্ঘটনা ঘটল জনি বেয়ারস্টোর, যেটি তিনি ভাবতেও পারেননি। ইংল্যান্ডের তারকা এই উইকেট রক্ষক গলফ খেলার সময় একটি বিস্ময়কর দুর্ঘটনার শিকার হয়েছেন। ফলে অক্টোবর নভেম্বরে অনুষ্ঠেয় টি টোয়েন্টি বিশ্বকাপ থেকেই ছিটকে গিয়েছেন তিনি। লিডসে শুক্রবার গলফ খেলার সময় বেয়ারস্টো একটি অদ্ভুত দুর্ঘটনার মুখে পড়েন। তার শরীরের নিম্ন অঙ্গে বেশ শক্ত আঘাত লাগে। England Wales cricket board E C B এক বিবৃতিতে জানিয়েছে, ইংল্যান্ড এবং ইয়র্কশায়ারের ব্যাটসম্যান জোনাথন বেয়ারস্টো গ্রীষ্মের বাকি অংশ এবং আইসিসি পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে ছিটকে পড়েছেন। ইসিবি জানিয়েছে, বেয়ারস্টো আগামী সপ্তাহে একজন বিশেষজ্ঞের সঙ্গে দেখা করবেন যাতে চোটের পুরো মাত্রা নিশ্চিত করা যায়। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্টের জন্য স্কোয়াডে বেন ডাকেটকে যোগ করা হলেও বিশ্বকাপের দলে এখনও কোনো বদলির নাম ঘোষণা করেনি ইংলিশরা।